দর্শক, মিনি বিজনেস আইডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে আমাদের একটা প্যাকেজ প্রোগ্রাম চালু হবে, অর্থাৎ বিভিন্ন অল্প দামের চকলেট আইটেম দিয়ে আপনারা কিভাবে ব্যবসা শুরু করবেন এবং মাত্র 2000, 3000, 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে আপনারা কিভাবে প্রতি মাসে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট যেমন 30, 40, 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এইভাবে আমরা কিছু সিরিয়াল ভিডিও আপনাদের জন্য ছাড়বো এবং অনেকগুলো কোম্পানির সাথে আমাদের এই ব্যাপারে কন্ট্রাক্ট হয়েছে। ডিরেক্ট আপনার কারখানার উৎপাদন রেটে আপনারা অনলাইন হোলসেলার হিসেবে প্রোডাক্ট পাবেন এবং তাদের অলরেডি অফলাইন ডিলার রয়েছে, তারপরও তাদের সাথে কন্টেস্ট করে করে আপনারা মার্কেটে প্রোডাক্ট সেল করতে পারবেন এবং তাদের সাথে কন্টেস্ট করে আপনি বেশি প্রফিট করতে পারবেন। এবং প্রতিটা কোম্পানি এখন চাচ্ছে অনলাইন হোলসেলাররা যদি দাঁড়িয়ে যায় তাহলে অফলাইন ডিলাররা তারা ধীরে ধীরে বন্ধ করে দিবে, বাট এটা এখন তারা পারছে না। প্রথমে অনলাইন হোলসেলারদেরকে একটা পরিপক্ক বিজনেসম্যান হিসেবে তারা দেখতে চাচ্ছে। তো সেই সুবাদে আমাদের অনেকগুলো কোম্পানির অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কথা হয়েছে, যেমন আপনার লিচু আইটেম, চকলেটের মতো যে লিচু আইটেম থাকে, তারপরে চুনগাম আইটেম, তারপরে আপনার সেন্টার ফ্রুট আইটেম, প্রাণ কোম্পানির অনেক চকলেট আইটেম, হ্যাঁ, এই জেলি ক্যান্ডি যেগুলো আছে, এই আইটেমগুলো দিয়ে আপনারা কিভাবে বিজনেস করে অল্প টাকায় উপরে উঠতে পারবেন সেই ব্যাপারগুলোই আমরা আলোচনা করব। এবং প্রত্যেকটা প্রোডাক্টের মূল আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে হলো আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কীভাবে আপনারা মার্কেটে সেল করবেন, কত টাকায় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, আপনি মার্কেটে কত টাকা বিক্রি করে লাভ কত করবেন, দোকানদার কত সেল করবে এবং আপনাদের সাথে অফলাইন ডিলারদের পার্থক্যটা কেমন হচ্ছে, প্রতিটা প্রোডাক্ট ধরে ধরে আমরা বুঝিয়ে দিব 2-3টা ভিডিওর মাধ্যমে। তো আজকে আমরা প্রথম সিরিয়ালের একটা ভিডিও দিচ্ছি এবং এইখানে আমরা কিছু প্রোডাক্টের আপনার কেনা কত, বিক্রি কত এবং অফলাইন হোলসেলারদের সাথে আপনার পার্থক্য কেমন, এগুলো বিস্তারিত তুলে ধরছি। প্রোডাক্টের অর্ডার করার নিয়ম একই, আমাদের WhatsApp নাম্বারে আপনারা ভয়েস মেসেজ অথবা SMS করবেন অথবা কল করে ডিরেক্ট অর্ডার করতে পারেন। তবে আমাদের সবচেয়ে পছন্দের যোগাযোগ মাধ্যম আপনারা WhatsApp message করে রাখবেন, ভয়েস মেসেজ অথবা SMS, আমরা সময় মতো আপনাকে অ্যান্সার করব। এটা হচ্ছে হলো সবচেয়ে পারফেক্ট ওয়ে। এবং প্রথমবার যোগাযোগ করতে হয়তো আপনাদের একটু সমস্যা মনে হতে পারে, একটু দেরি হতে পারে, কিন্তু আপনি যখন একবার আমাদের সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন এবং তখন আপনি আমাদের একটা পার্টি লিস্টে এনলিস্ট হয়ে যাবেন এবং নিয়মিতভাবে আপনাকে আরও 6টা কাস্টমার কেয়ার নাম্বার আমরা তখন প্রোভাইড করব, ওইখানে আপনি কল দেওয়ার সাথে সাথে পাবেন। সো প্রথমে একটু যোগাযোগ করতে লেট হলে আপনি হতাশ হবেন না, কারণ একবার যখন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসাটা শুরু করবেন তখন আপনি আরও 6টা কাস্টমার কেয়ার নাম্বার পাবেন, যেগুলো আপনি খুব সহজে পরবর্তীতে যখন ব্যবসা আপনার রানিং থাকবে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং দেখবেন প্রায় সময় আমরা নিজেরাই আপনার স্টক মেনটেনেন্স করতেছি, আপনার প্রোডাক্ট কী লাগবে খবর নিচ্ছি। ওইটা হচ্ছে একটা প্রফেশনাল মাধ্যম। প্রথমে একটু হয়তো আপনার কাছে হ্যাসেল বা বিরক্ত লাগতে পারে, তো আমাদের WhatsApp-এর মাধ্যমে অর্ডার করলে সামান্য কিছু টাকা আপনাকে জাস্ট সিকিউরিটি মানি হিসেবে জমা দিতে হবে, বাকি সম্পূর্ণ টাকা আপনি কুরিয়ারে দিয়ে আপনার এলাকায় বসে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা যারা ইচ্ছুক থাকবেন আমাদের WhatsApp যোগাযোগ করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের এই চকলেটের সিরিজের ভিডিওর প্রথম পর্বের প্রোডাক্টগুলো আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি। দর্শক, এই চুইংগামটা মার্কেটে কি পরিমাণ চলে হয়তো এটা আমার আর আপনার কাছে ব্যাখ্যা করা লাগবে না। এইটার গতানুগতিক ডিলার মার্কেটে যারা কাজ করে, আপনি শুধু তাদের থেকে অল্প কিছু টাকা কম দিলেই এটা মুড়ির মতো আপনার কাছ থেকে চলবে এবং এই আইটেম দিয়ে প্রতিদিন ১-১,৫০০ টাকা ইনকাম করতে পারবেন। এটা সেন্টার ফ্রুট ১১০ পিস থাকে, দোকানদার ২ টাকা করে ২২০ টাকা সেল করে। আপনি মার্কেটে আমরা আপনাদেরকে দিব মাত্র ১৬৫ টাকা করে। আপনি মার্কেটে ১৮৫ টাকা সেল করবেন। আপনি মনে রাখবেন, গতানুগতিক যারা ডিলার আছে তারা মার্কেটে এটা ১৯৫ বা ২০০ টাকায় সেল করে, অর্থাৎ আপনার থেকে ১০ টাকা অথবা ১৫ টাকা বেশিতে সেল করে, কিন্তু আপনি ১৮৫ টাকা সেল করবেন, তাহলে আপনার এইখানে ২০ টাকার মতো আপনার প্রতি জারে কিন্তু প্রফিট থাকবে। এবং সেন্টার ফ্রুটের মতো একটা ন্যাশনাল প্রিমিয়াম কোয়ালিটির পপুলার প্রোডাক্ট আপনি যদি প্রতি জারে আপনি ২০ টাকা করে প্রফিট করতে পারেন, এটা হিউজ একটা ব্যাপার। এবং প্রতিদিন ১-১,৫০০ টাকা আপনি এইটা দিয়ে ইনকাম করতে পারবেন যদি আপনার এলাকার জেলা শহরে বা যেখানেই আপনি কাজ করেন ৪০-৫০টা দোকান নিয়ে আপনি যদি কাজ করেন এবং প্রতিদিন যদি মাত্র ১০-১৫টা দোকানে ভিজিট করেন, তাহলেই আপনার ইনকাম করা সম্ভব। দর্শক, এটা হচ্ছিল প্রাণ লেয়ার টফি। প্রাণ কোম্পানির এই লেয়ার টফিটা বাংলাদেশে দুর্দান্ত পরিমাণ চলে। এমন কোনো মুদি দোকান, কনফেকশনারি আপনি পাবেন না যে এই চকলেটটা আপনি দেখবেন না। এই চকলেটে আমরা একটা ধামাকা অফার পেয়েছি আমাদের অনলাইন হোলসেলারদের জন্য। এখানে হচ্ছিল আপনার ৩০০ পিস করে চকলেট থাকবে, ১ টাকা করে আপনার ৩০০ টাকা আপনার সেল হবে খুচরা। তো এইটা আমরা আপনাদের কাছে ১৯০ টাকা করে প্রতি জার রাখবো। আপনারা মার্কেটে ২২০ টাকা সেল করবেন। যারা এখন প্রাণের আপনার গতানুগতিক ডিলার রয়েছে তাদের মিনিমাম এইটা ২৫০ টাকা মার্কেটে সেল করতে হয়, সেইখানে আপনি ২২০ টাকায় সেল করে ৩০ টাকা করে আপনি প্রফিট করতে পারবেন এবং মার্কেটে ওদের থেকে অনেক আগায় থাকবেন। তারা ২৫০ টাকায় সেল করে মাত্র ২০ টাকা কমিশন পায়, আপনি ২২০ টাকায় সেল করে ৩০ টাকা কমিশন পাবেন। আপনার পার্থক্যটা এই জায়গায়। মার্কেটে এখন অনলাইন হোলসেলারদের জয় জয়কার চলছে। যেখানে যেখানে অনলাইন হোলসেলার আপনার কাজ করছে সেখানে সেখানে পুরনো মডেলের বিজনেস আস্তে আস্তে বিলুপ্ত হতে যাচ্ছে এবং মূল কোম্পানিও কিন্তু এখন এইটা চায়। দর্শক, এটা হচ্ছে হলো আপনার প্রাণের লিচি। এই প্রাণের লিচি আইটেমটা ৪৫ পিস করে থাকবে আপনার এক এক জারে। তো ৪৫ পিস আপনার দোকানে সেল হবে হচ্ছে হলো ২২৫ টাকা সেল হবে। এটা আপনারা আমাদের কাছ থেকে ১৩৫ টাকা করে পাবেন। ১৩৫ টাকায় পেয়ে আপনারা এটা ১৬৫ টাকায় সেল করতে পারবেন। অর্থাৎ প্রতি জারে আপনাদের কিন্তু প্রায় ৩০ টাকার মতো প্রফিট করার সুযোগ রয়েছে।
তো এই প্রোডাক্টটা আপনার দোকানে যারা অফলাইন হোলসেলার হিসেবে কাজ করছে তারা কিন্তু আপনার 180-85 টাকা তারা সেল করে, তাদের প্রফিট মার্জিন থাকে 20 থেকে 25 টাকা। আর আপনি আমাদের থেকে 135 টাকায় নিয়ে 165 টাকা তাদের থেকে কম রেটে মার্কেটে সেল করে তাদের থেকে বেশি লাভ কিন্তু আপনি করতে পারছেন। এটা শুধুমাত্র আপনার ইউটিউবের মাধ্যমে অনলাইন হোলসেলের যে প্রজেক্টটা দাঁড় করানোর কোম্পানিদের চিন্তাভাবনা, এই কারণেই এটা সম্ভব হচ্ছে। এই অফারটা লুফে নিন, কারণ এগুলো কিছুদিন পর আর এরকম থাকবে না। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল প্রাণ কোম্পানির আপনার ফ্রুটো টফি। এটা প্রচণ্ড মার্কেটে এখন দুর্দান্ত পরিমাণ চলছে। এটা 300 পিসের একটা জার। এই 300 পিসের জার দোকানদাররা প্রতি পিস 300 টাকা করে সেল করবে। আপনারা আমাদের যারা অনলাইন হোলসেলার আছেন তাদের জন্য 190 টাকা করে রাখবো, মার্কেটে 220 টাকা সেল করবেন। প্রতি জারে আপনারা 30 টাকা করে প্রফিট করবেন। অফলাইন হোলসেলাররা এটা মার্কেটে আপনার 250 টাকা সেল করে তাদের মাত্র 20-25 টাকা কমিশন পায়, কিন্তু আপনি 220 টাকায় সেল করে 30 টাকা পর্যন্ত আপনি কমিশন পাবেন বা প্রফিট করতে পারবেন। তো এখানে আপনারা অফলাইন ডিলার থেকে অনেক অনেক বেশি এগিয়ে থাকবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মামা ওয়েফার। ওয়েফার চকলেট বাংলাদেশে কি পরিমাণ চলে এটা আমার বলে বোঝাতে হবে না। এখানে 20 পিস করে ওয়েফার চকলেট থাকে, প্রতি পিস 10 টাকা করে, মার্কেটে আপনার 200 টাকা সেল হয়। এটা আমরা অনলাইন সুপার মাদার হোলসেল রেটে মাত্র 140 টাকা রাখবো। মার্কেটে আপনারা 160 টাকা করে সেল করতে পারবেন। প্রতি জারে আপনারা 20 টাকা করে প্রফিট করতে পারবেন এবং দোকানদাররা 200 টাকা অর্থাৎ প্রতি জার বিক্রি করলে তারা আপনার 40 টাকা করে প্রফিট করতে পারবে। তো দর্শক, আপনারা যারা যারা খুবই হাইলি আপনারা ইন্টারেস্ট আছেন, আগ্রহ আছেন যে যারা অনলাইন হোলসেলার হিসাবে আগামী 1-2 বছরের মধ্যে বাংলাদেশের বিজনেসে যে একটা বড় পরিবর্তন আসতেছে আপনার মার্কেটিং জগতে বিশেষ করে, সেখানে আপনারা অংশগ্রহণ করে নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে চান, তারা খুব দ্রুত অর্ডার দিয়ে আপনার এলাকায় অনলাইন হোলসেলার কেউ হওয়ার আগে আপনি যদি হয়ে যেতে পারেন তাহলে এই সুযোগটা কিন্তু আপনার জন্য বজায় থাকবে এবং আপনারা খুবই আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। জীবনে যে আপনার একটা আর্থিক স্বাধীনতা বা অর্থ চিন্তা না থাকলে জীবনটা কেমন হতে পারে, কতটা আনন্দদায়ক হতে পারে, এই বিজনেস মডেলের মাধ্যমে আপনি কিন্তু সেটা উপভোগ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।